بسم الله الرحمن الرحيم.
বাংলাদেশ নিরাপদ সমাজ কল্যাণ সোসাইটি মৎস্যজীবী ও প্রাণী সম্প্রদায়ের মানব কল্যাণমূলক সংগঠন। প্রধান অতিথি জনাব এইচ.এম. শাহ আলম, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বাংলাদেশ নিরাপদ সমাজ কল্যাণ সোসাইটি।
আমার সহযোদ্ধা, আমার সাথী ভাইয়েরা আছেন, উক্ত সংগঠনের জেনারেল সেক্রেটারি রকিবউদ্দিন নয়ন, মোস্তাফিজুর রহমান সুমন চৌধুরী, হাজী ইব্রাহিম, মুন্সী শাহজালাল, মিলন তালুকদার, মেহেদী হাসান জীবন, আলী মণ্ডল, মনির হোসেন মনির, জসিম উদ্দিন এবং শামীম আহমেদ, আনোয়ার হোসেন, নিজামুদ্দিন টুনি, মাসুদ বাবু, সোহেল আহমেদ, হাবিবুল হক এবং আব্দুল রশিদ এবং সেলিম মোল্লা সহ সকলকে জানাই নিরাপদ সমাজ কল্যাণ সোসাইটির পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং অভিনন্দন। আমি বলতে চাই যে ঈদ পূর্ণমিলনের অনুষ্ঠান থেকে আমরা যে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করার যে প্রস্তুতি নিচ্ছি, তা আমরা ইচ্ছা করলে এই 37 জন বা 40 জন একত্রে গ্রহণ করে কার্যফল ফলাতে পারি। কামরুল হাসান লিটন ভাইকে আমাদের নিরাপদ সমাজ কল্যাণ সোসাইটির পক্ষ থেকে আমরা সহ সকলকে সংগ্রামী অভিনন্দন জানাই। আমার একটি মাত্র বক্তব্য, একটি মাত্র কথা, আমরা এই সংগঠনের নিয়মই হয়েছে আমরা কিছু দিতে এসেছি, নিতে আসি নাই। কিন্তু আমার দৃষ্টিতে আজকে 17 বছর যাবৎ মাঠে ঘাটে এই জাতীয়তাবাদী দল করতে গিয়ে, অক্লান্ত পরিশ্রম করতে গিয়ে, জেল জুলুম সমস্ত নির্যাতনে ছিলাম, কথা বলতে পারতাম না, যেহেতু অরাজনৈতিক সংগঠন হলো, যেহেতু আমরা রাজনৈতিক নেতাকর্মী। আমরা আসলে তো নিরাপদ সমাজ কল্যাণ সোসাইটি মৎস্যজীবী এবং প্রাণী সম্প্রদায়ের গোষ্ঠীর কল্যাণে কাজ করি। আমাদেরকে জানাতে হবে, কোনো তাল বাহানা চলবে না। বলবেন আজ, বলবেন কাল, বলবেন পরশু, এরকম কথা বলবেন না। আমরা এই সংগঠন কারো থেকে নিয়ে করব, এই চিন্তা ভাবনা করার জন্য আমার নির্বাহী এবং স্থায়ী পরিষদ আশা করে না, আশা করে না।